ওই ছেলে তার মাকে হত্যা করেনি, হত্যা করেছে তাদের বাসার কয়েকজন ভাড়াটিয়া। এখন প্রশ্ন করবেন, হুজুর।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Motion Reaction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আমি তিন্নি আছি আপনাদের সাথে। মূলত আমরা আপনাদের সাথে ইন্টারেস্টিং এবং তথ্যবহুল ভিডিওগুলো শেয়ার করব, যে ভিডিওগুলির মাধ্যমে আপনারা আপনাদের সময়টিকে আরও ইন্টারেস্টিং করে স্পেন্ড করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়ে মূলত ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো আর সময় নষ্ট না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। Start the video.
ওই ছেলে তার মাকে হত্যা করেনি, হত্যা করেছে তাদের বাসার কয়েকজন ভাড়াটিয়া। এখন প্রশ্ন করবেন, হুজুর, একটা ঘটনা শোনার পরে তামাম পৃথিবীর মানুষেরা আশ্চর্যিত হয়েছে। একটা নিউজ আপনারা দেখেছেন, সাদ বিন আজিজুর রহমান, একটা ছেলে উনিশ বছর বয়স, সে তার মাকে হত্যা করে ফ্রিজের মধ্যে রেখেছে। এমন একটা নিউজ কি আপনারা দেখেছেন? শোনেন, শিক্ষার জন্য বলতেছি, এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা। বগুড়া জেলায় আমার বাড়ি, আমার এলাকার ঘটনা। ওই ছেলে তার মাকে হত্যা করেনি, হত্যা করেছে তাদের বাসার কয়েকজন ভাড়াটিয়া। এখন প্রশ্ন করবেন, হুজুর, তাহলে এটা কিভাবে ছেড়ে গেল, এটা কিভাবে ছড়লো? ওই র্যাবেরা এই সন্তানকে জোর করে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে ঘরের মধ্যে মারিয়ে পিটে অত্যাচার নির্যাতন করে কাগজের মধ্যে লিখে জোর করে জবানবন্দি নিয়েছে। আমি মনে করি একটা ছেলের মা মারা গেছে, আবার সেই ছেলেকে জোর করে গ্রেপ্তার করে পিটাইয়া তাকে মিথ্যা সাক্ষী নিয়ে মায়ের হত্যাকারী যারা বানাইছে, এর চাইতে বড় কষ্টের বিষয় আর একটাও হতে পারে না। আজকে র্যাবকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কিসের দায়িত্ব পালন করেন? এই ঘটনার দ্বারা প্রমাণ হয়েছে গত ষোলো বছরে জামাত বিএনপির নেতা কর্মীকে ধরে সামনে ককটেল রেখে আর চাকু রেখে যে জঙ্গি জঙ্গি খেলা করত, ওগুলো নাটক, বিন্দু মাত্র সন্দেহ নাই। একটা বার কি চিন্তা করে দেখেছেন, আপনার মাও যদি আজকে মারা যেত, অন্য কেউ মেরে ফেলতো, তার তো একটা কষ্ট আপনার ভেতরে আসি, আবার আপনাকেই যদি আসামি বানানো হতো, এর চাইতে কষ্টের বিষয় কিছু হতে পারে না। আমি এই সাদ নামে ছেলেটার ভিডিও দেখার পরে প্রথম দিনই বুঝতে পেরেছি, এর ভিডিও দেখে তো বোঝা যায় নিরীহ একটা সহজ সরল ছেলে কিভাবে মাকে হত্যা করলো। এটা কালার করার চেষ্টা করা হয়েছে। ভালো করে বুঝবেন, যেই মা নয় মাস দশ মাস পেটের মধ্যে সন্তানকে রেখে কষ্ট করে প্রসব করেছে, তিন বছর বুকের দুগ্ধ পান করেছে, কোন সন্তান ওই মাকে হত্যা করতে পারে না।
আজকে র‍্যাবের জোর করে জবানবন্দি নিল আর মিডিয়া তা প্রচার করে পুরো পৃথিবীতে ভাইরাল করলো। আমি মনে করি দোষ হলো দুইজনের, এক নম্বর র‍্যাব প্রশাসন আর দুই নম্বর হলো মিডিয়া। দেখবেন প্রশাসন ব্রিফিং দেওয়া মাত্র ওরা মনে করে এগুলো কোরআন হাদিসের মতো সত্য ঘটনা, মিডিয়াতে প্রচার করা শুরু করে। এই ছেলেকে যে মায়ের হত্যাকারী বানাইছো, একটা কথা মনে রেখো, ও মাজলুম জেলখানার মধ্যে দিয়ে কেঁদেছে, আমার মাকে হত্যা করেছো, আবার আমাকে আসামি বানাইছো। ও জেলখানার ভেতরে যাদের বিরুদ্ধে কেঁদে কেঁদে অভিশাপ করেছে, তার অভিশাপে তোমরা ধ্বংস হয়ে যাবে। আমি বলতে চাই, তোমরা দয়া করে এই ছেলের কাছে যাই হাত পাও ধরে মাপ চাও, এর কাছে মাপ চাও। মা বিদায় নিয়েছে, তার জানাজা করতে দিলে না, তার কাছে যেতে দিলে না, তার জন্য কবরে দাঁড়িয়ে দোয়া পর্যন্ত করতে দাওনি, জোর করে ধরে নিয়ে গিয়ে নাটক সাজাইছো নিজেদের পদবি বাড়ানোর জন্য। আমি বগুড়া থেকে তথ্য পেলাম, র্যাবের যে ওখানকার দায়িত্বশীল আছে, ও নিজের র্যাঙ্ককে উপর দিকে ওঠানোর জন্য এই ঘটনা ঘটাইছে। আমি মনে করি পরিকল্পিতভাবে নিরপরাধ সন্তানকে মায়ের হত্যাকারী যেই র্যাবের হুকুমে বানানো হলো, একে শাস্তির আওতায় আনা দরকার। আজকে বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর হাজার হাজার মায়েদের মনে কষ্ট লেগেছে, ছেলেদের মনে কষ্ট লেগেছে। প্রত্যেকটা মা ভেবেছে সন্তানদের কেমনে লালন পালন করব, এই সন্তানই যদি আমাদের হত্যা করে, এই সন্তানের জন্য জীবন যৌবন শেষ করে কি লাভ। আমরা দোয়া করি, প্রশাসনের ভাইদের বলি এমন কাজ করবেন না। আল্লাহ তাআলা আমার ওই প্রিয় ভাই সাদ বিন আজিজ রহমান, প্রিয় ভাইকে আল্লাহ সবুর করার তৌফিক দিক, বলেন আমিন। আল্লাহ তাকে দিনের কর্মী হিসেবে কবুল করুক, বলেন আমিন। তার বাবা একজন আলেম মৌলানা আজিজুর রহমান, আমার মহব্বত করে ভালোবাসে। আল্লাহ তাআলা প্রিয় মুরব্বী উনি এক হাত দারাজ করে সবুর করার তৌফিক দিক, বলেন আমিন।
চেষ্টা করবো যে আমাদের দৈনন্দিন জীবনটাকে আমরা আস্তাগফিরুল্লাহর মাধ্যমে যেন পার করতে পারি, তাই না? তাহলে আমরা অনেক গুনাহ থেকে বেঁচে যেতে পারবো। তো আজকে আর ভিডিও লং করবো না, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন অ্যান্ড ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের সঙ্গেই থাকবেন যেন পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।